আমি এখন যেখানে আছি এই জায়গাটি হচ্ছে তেলিয়াপাড়া চা বাগান বস্তি এলাকা। এখানের মধ্যে অনেক চা শ্রমিক বসবাস করে, তাদের ঘরগুলো মাটির, আর এই ঘরগুলো বেশ সুন্দর। আমি আজকে চা বাগানে যারা বসবাস করে মাটির ঘরে, সে ঘরগুলো এক্সপ্লোর করব। অনেকগুলো ঘর রয়েছে এবং হাঁটি বাঁধা এই ঘরগুলো, একটার পর একটা ঘর দেখা যায়। আমি দেখাই কতটা সুন্দর এবং দৃষ্টিনন্দন। এখানে হচ্ছে বেশ কয়েকটি ঘর, তবে এই ঘরটা বেশ সুন্দর, সাদা রঙে এই রং করা হয়েছে। পাশাপাশি এলাকার যে সবগুলো ঘর একই রকম বা সিমিলার, আর দেখতেও বেশ ভালো লাগে মাটির ঘরগুলো, যেহেতু অপরূপ সৌন্দর্য। আর গ্রামীণ অঞ্চলের যে সৌন্দর্য আসলে যত দেখবেন তত ভালো লাগবে। এই ঘরটা বেশ সুন্দর, আর এটা হচ্ছে দালান ঘর। আর এখানের পরিবেশ বেশ সুন্দর। এখানে দালান ঘর, মাটির ঘর আসলে চেনার কোনো উপায় থাকে না। তবে আমার কাছে এলাকায় যখন আসা হয়, এলাকার যে ঘরগুলো আমি মাঝে মধ্যে খুব সুন্দরভাবে ভিউগুলো উপভোগ করি। অনেকগুলো গাছপালা। তেলিয়াপাড়া চা বাগান বস্তি এলাকা বা বাজার এলাকার আশেপাশে যে ঘরগুলো সেগুলো অনেক সুন্দর, পাশাপাশি ফুল গাছ ফল গাছে ভরপুর। আচ্ছা, আপনাদের কেমন লাগে এমন সুন্দর বাড়ি, নিরিবিলি পরিবেশ, শীতল বাতাস? আমার কাছে বেশ ভালোই লাগে এমন দৃষ্টিনন্দন বাড়িঘরগুলো দেখতে এবং ওইখানের মধ্যে বসবাস করতে ইচ্ছে জাগে। একমাত্র চা বাগান এরিয়াতে আসলে কিন্তু এমন সিনেমাটিক দৃশ্য উপভোগ করা যায়, যেহেতু মাঝে মধ্যে আসা হয় এবং ওই এলাকার দৃশ্য উপভোগ করতে আমার কাছে বেশ ভালো লাগে। আমি একেবারে গ্রামের ভিতরে যাব, আর এদিকে অনেক সুন্দর ভিউ রয়েছে। পাশাপাশি এখানে একটি বাজার, মন্দির এবং চা ফ্যাক্টরি, পাশাপাশি স্কুলও রয়েছে। এই রাস্তা ধরে ইন্ডিয়ার বর্ডার বা সীমান্তে যাওয়া যায়, আর ওই এলাকার যে দৃশ্য উপভোগ করার মতন বা অনেক সুন্দর। আর আমি এখন চলে আসলাম ফুললি লোকালি এলাকায়। এখানে অনেকগুলো ঘরবাড়ি রয়েছে, যারা চা শ্রমিক তাদের। আর এই ঘরগুলো বেশিরভাগ হচ্ছে মাটির ঘর। আর এই ঘরগুলো দেখার জন্য কিন্তু আমি লোকালয়ে প্রবেশ করলাম।
এদের ঘরগুলো বা রাস্তাঘাট অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন আর দেখতেও বেশ ভালো লাগে। আমি আগেই বলেছিলাম যে আজকের ভিডিওতে আমি চা শ্রমিকের যে ঘরগুলো সেগুলো এক্সপ্লোর করব, তার জন্যই কিন্তু আমার এই লোকালয়ে আসা। আমি আজকে ওই বাড়িতে প্রবেশ করি, যেহেতু এদিকে অনেকগুলো ঘরবাড়ি রয়েছে, বাট আমার কাছে হচ্ছে এই ঘরগুলো। এই ঘরটা বেশ পুরাতন, অনেক গভীর। আর এখানে তারা গরু পালে বা গরু লালন পালন করে। আর এখানে অনেকগুলো গরু রয়েছে, পাশাপাশি বেশ সুন্দর। চা বাগানের এই ঘরগুলো একটা মজাদার ব্যাপার হচ্ছে, তারা পানি তুলে এবং পরিষ্কার পানি এবং ফ্রেশ পানি, ঠান্ডা পানি পান করতে পারে। পাশাপাশি এখানে যারা বসবাস করে, গাছপালায় ভরপুর, অনেক শীতল বাতাস বা শীতল ছায়ার মধ্যে তাদের বসবাস। হার্ডলি পরিশ্রম করলেও কিন্তু তাদের লাইফস্টাইল অনেকটাই কঠিন হলেও ঘরবাড়ি বা যে লাইফস্টাইল অনেকটাই সুন্দর। আসলে আমার দেখার পর খুব ভালো লেগেছে। বাড়ির আঙ্গিনায় অনেক ধরনের ফুল গাছ রয়েছে। এখানে যারা চা বাগানে বসবাস করে তাদের অনেক কিছু জানলাম এবং জানার পর আমার কাছে খুব ভালো লেগেছে। আর তাদের লাইফটা হচ্ছে প্রচুর কঠোর পরিশ্রম। মানুষগুলো খুব বিলাসী এবং বিলাসী জীবন যাপন করতে চেষ্টা করে, তবে তাদের সাধ্যমতো যতটুকু পারার ততটুকু করে। এবং তাদের সম্পর্কে যতটুকু জানলাম, তারা মোটামুটি শিক্ষিত, বাগানের মধ্যে প্রচুর শিক্ষিত ছেলে মেয়ে রয়েছে এবং তাদের নিজের পড়াশোনার খরচ নিজে কিন্তু মিটিয়ে থাকে। আমি আরেকটু সামনের দিকে যাই, এখানের মধ্যে অনেকগুলো ঘরবাড়ি, আর এই ঘরগুলো দেখার পর আমি মুভ করব অন্যদিকে। তো আপনাদের তো আমি অনেক কিছু দেখাইলাম, এখন আমি ঘরগুলো আবারও দেখাই, তারপর আমি অন্যত্র লিভ করব। ঘর, আর এই ঘরগুলো বেশ সুন্দর। যারা ঘুরতে আসবেন চা বাগানে, অবশ্যই যারা চা শ্রমিক তাদের এই ঘরবাড়িগুলো দেখতে আসবেন, আপনার কাছে অনেক ভালো লাগবে। এবং ঘরবাড়িগুলো দেখতে বেশ ভালো লাগে এবং অনেক সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন।
যেখানে আছি এটা হচ্ছে তেলিয়াপাড়া বাজারের পাশে উড়িষ্যা পাড়া। আর এই পাড়াটা বেশ সুন্দর। উড়িষ্যা পাড়ার যে ঘরবাড়ি, লাইফস্টাইল মানুষের সব কিছু কিন্তু এই ভিডিওতে এক্সপ্লোর করলাম এবং যতটুকু ঘুরলাম উড়িষ্যা পাড়া, এখানের ভিউ দেখার পর আমার কাছে খুব ভালো লেগেছে। যারা যারা ঘুরতে আসবেন অবশ্যই যারা চা বাগানে বসবাস করে তাদের ঘর বাড়িগুলো দেখবেন এবং তাদের যে সুন্দর জীবনযাপন সেটি থেকে অনেক কিছু শিক্ষা গ্রহণ করতে পারবেন। তাদের কম ইনকাম হলেও তাদের যে বড় মন মানসিকতা এবং বিলাসী একটি লাইফস্টাইল, সেটি দেখার পর আপনার কাছে অবশ্যই ভালো লাগবে এবং অবাক হয়ে যাবেন। একটা ঘরের মধ্যে অনেক ধরনের ফার্নিচার, পাশাপাশি টিভি, বক্স ইত্যাদি রয়েছে, অর্থাৎ বিনোদন উপভোগ করার মতন যেসব উপাদান থাকা দরকার সবগুলো কিন্তু এই ঘরগুলোতে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন। এমন সুন্দর দৃশ্য দেখতে হলে অবশ্যই আমার সাথেই থাকবেন।